আজ আমরা এসেছি মিশরের মিউজিয়ামে, যেখানে ফেরাউনকে রাখা হয়েছে। এই জিনিসপত্রগুলো ফেরাউনরা ব্যবহার করত, কানের দুল, তারপরে বাটি, এই টাইপের সব কিছু। যদিও ফেরাউনের ছবি তোলা একেবারেই নিষেধ, আমরা তাও কিছু ছবি তুলেছি, কিন্তু সেগুলো আরেকজনের ফোনে। আমি একটু ধরার চেষ্টা করছি। এগুলো হচ্ছে মূর্তি, আর এটা হচ্ছে একটা স্তম্ভ। এখানে বিভিন্ন ধরনের সংকেত দেওয়া আছে। মিশরের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মূর্তি থাকে। মূর্তিগুলো এক একটা জিনিসের প্রতীক। এগুলো হচ্ছে মমি রাখার বক্স, ছোট আকারে রাখা হয়েছে, দেখানো হয়েছে। এই টাইপের বক্সে ফেরাউনদেরকে রাখা হয় স্থানান্তর করার জন্য। বিশাল এলাকা জুড়ে যেই জাদুঘর করেছে, এখানেই রাখা হয়েছে ফেরাউনকে। বিভিন্ন দেশের ট্যুরিস্টরা এখানে এসেছে, বলতে গেলে প্রায় সারা পৃথিবীর মানুষই। আমরা বাংলাদেশ থেকে কয়েকজন এসেছি, তার মধ্যে আমার পরিচিত দেশি ভাই আসছে এই মিশরের পিরামিড, তারপর জাদুঘর ফেরাউন দেখার জন্য। এ হচ্ছে আমার দেশি ভাই, হ্যালো আমার জাকির ভাই, ওনারা সৌদি আরব থেকে আসছে। ভাই কেমন লাগতেছে?
Read, you can read English.